তো আপনার ফোনে যখন ডাটা কানেকশন অন করেন বা কোনো একটা অ্যাপস অন করেন, তখন যদি আপনাদের ফোনে অ্যাড চলে আসে, সেই অ্যাডটা কীভাবে বন্ধ করবেন, যা আজকের ভিডিওতে আমি বলবো। তো ওই অ্যাড কিভাবে বন্ধ করবেন দেখেন, আপনারা আসবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে নেটওয়ার্ক ইন্টারনেট আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে প্রাইভেট ডিএনএস এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন private DNS provider host name, এখানে আপনি কি দিবেন। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যখন আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। এখানে আপনি যেটা লিখবেন, এই যে দেখুন private DNS provider host name, এখানে দিবেন হলো এই যে আমি যেটা দিলাম এটা আমি স্ক্রিনশট করে রাখেন আপনারা, এটা আপনারা এই সেটিংয়ে এটা সেট আপ করে দিবেন। দেওয়ার পরে আপনারা এটা সেভ করে দিবেন। দেখবেন এটা সেভ করার পরে আপনার ফোনে অনেকটাই অ্যাড কম চলে আসে বা কম আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।